ব্যাগে কিভাবে আসলো?
আচ্ছা ঠিক আছে, আমি ভুলেই করেছি ভাই, মাফ করে দেন।
আপনি ভুলে কেন করলেন?
আপনারা বলছেন আমি ভুল স্বীকার করলাম ভাই,
এর আগে কয়টা করেছেন এই দোকান থেকে? সত্যি কথা বলবেন, আপনি এখনই সাইডে দেবো। সত্য কথা বলেন, আপনার সাইডে দেবো।
আমি ভুলেই করেছি ভাই এখানে।
এরপর এর আগে কয়বার নেছেন এখান থেকে?
আমি আল্লাহর কাছে বলছি কোনোদিন মানে নি ভাই, মসজিদেরও আপনাদের বলতে পারি আমি বলছি।
এই তুই কালকে নিচে হলে মিথ্যা কথা বলে আজকে পাবো না।
তো
বৃহস্পতিবারের দিন তুই নিয়ে গেছিস আমার কাছ থেকে।
বেরো এখন ফেলতে আমার মনে করছে।
ও সেই বৃহস্পতিবারের দিন তুই আমার কাছ থেকে নিয়ে গেছিস,
আমি কোনো আল্লাহর
এই
বৃহস্পতিবারের দিন।
আমি মসজিদের বলতে আমি মানে
এনে প্রমাণ আছে।
তেল নিয়ে কি সমস্যা? আগে নাই নেন না, আজকেরটা কি সমস্যা? আজকেরটা আপনার ব্যাগে কেন?
আজকে সমস্যা ভাই, আপনি তো বল বিশ্বাস করেন, আমি এটা তো জেনে নিচ্ছি, ঠিক আছে, আমি নিয়ে নিবেন।
এটা নেছেন, এটা নেছেন,
হ্যাঁ
হ্যাঁ, পুষ্টি চুরি করেছে, দেখো ব্যাগের ভিতর পুষ্টির গাদি তেল
হ্যাঁ নিচ্ছিলাম।
এই কামটা কেন করলেন?
চুরি করেছে।
দোকান কি আপনার?
এখন ভাই আমার ভুল হয়েছে, মাফ করে দেন এই অবস্থাতে।
মাপ করার মালিক তো আমি না, কিন্তু আপনি এই কাজটা কেন করলেন? আপনি আজকের দোকানে করছেন, কাল আরেকজনের দোকানে, আরেকজনের দোকানে, এটা তো ব্যবসা। এটা এই একটা তেলের দাম 160-70 টাকা, আপনি তো ওইখানে সস্তা টাকা বেঁচে চলে যাচ্ছে।
ভাই আমি তো আল্লাহর কিরকম বলছি, আমি আল্লাহর কিরকম বলছি, আমি এখান থেকে কোনো মাল নিয়ে নি কোনোদিন।
তা আপনার ব্যাগে কেন তেল?
তা আমি তো ওটা বললাম
ভাই দুই একটা সুই দিয়ে নে, সুই দিয়ে নে, তারপরে কথা ক।
ভুল করেছি, আমার মাফ করে দেন।
হ্যাঁ,
মা
আমি আল্লাহর কিরকম বলছি, আমি মসজিদটা বলতে আমি এখানে মাল নিয়ে নি কোনোদিন।
আজকে কেন নেন?
তোমার কাছ
আজকে তো
আমি এটা নিলাম
ওসে পুষ্টি তেল তোমার কাছে বেচেছে একদিন কোনো।
নেছেন।
আমি ভুল করেছি, মাফ করে দেন, ভুল করেছেন মাফ করে দেন।
এ কিন্তু নেটে সাইডে দেবো না, কিন্তু সত্যি কথা যদি সঠিক কথা বলেন নেটে ছাড়বো না, নেটে কিন্তু সাইডে দেবো না, এটা ভাইরাল করে দেবো না, কিন্তু নেটে সাইডে।
জি জি হ্যাঁ হ্যাঁ ভাই, আমি তো বললাম আমি নিচ্ছি, আমি ভুল করেছি, আমার ছবি দেন।
তা আপনি তাহলে কেন নিলেন? কেন নিলেন আপনি? আপনি দোকানে আর কি কিনেছেন? পকেটে কি কি আছে? পকেটে কি কি আছে? আর কি কিনেছেন?
ও আমি কিছু নিইনি ভাই, এখান থেকে এরকম তো বেরোয়নি তো, আমি কোনো কিছু বেরোয়নি, আমি এখান থেকে বেরোয়নি ভাই।
এখন এই যে দোকানতে আপনি তেল নেছেন, আপনি যদি এখন মোবাইল ব্যাগটা কাইরে নিয়ে কি হবে?
অফিসারে ডাক দে,
শালা কানে কিন্তু ঠিকই শুনছে, এখন কিন্তু শুনছো না, কানে কিন্তু ঠিকই শুনবানে, কানে
আমার কানে শুনি না ভাই, আমি কানে শুনি না, আমি কানে শুনি না ভাই, আমি কানে
মুদিমির কাছে
কিন্তু ঠিকই শুনবানে।
আমার মেশিনের সাথে আমি কানে শুনি না, কান শুনতে পাই না।
এতক্ষণ তো কানে ভালো শুনছিলেন।
ভাই আমি তো বললাম আপনাদের কাছে ভুল করেছি, ভুল হয়েছে ভাই, আপনারা মানে হন্নানপুরে, হন্নানপুরে আমার বাড়ি হচ্ছে যশোর জেলার শাসক, আমি থাকি হন্নানপুরে।
অন্যান্য কোন জায়গা বাড়ি?
এখন আমি যদি ভুল করে থাকি,
ধর, এটি ধর, ওর মুখ ধরে রাখবি।
হ্যাঁ হ্যাঁ
তোর বাড়ি শালা হন্যান আবার হন্যান কথা করছিস কে?
আমি থাকি হন্নানপুরে ভাই। আমি
শালা সীতার বাড়ি কোন তাই কর।
কতদিন থাকেন হন্নানপুর? হন্নানপুর কতদিন থাকেন?
সেভেন গিয়ে তো রক কাটিয়ে দেবো না
হ্যাঁ, হন্নানপুর কতদিন থাকেন?
ভাই এত জোরে জোরে কথা বলছেন, আমার মেশিনের সমস্যা তো মেশিন শোনা যায় না, সবাই ভাই চিল্লাই চিল্লাই কথা বলছে মেশিন।
তাহলে আপনি কি করবো এখন? কি করবো এখন?
হ্যাঁ
আপনার বাড়ি যশোর, কিন্তু এখানে এসে আপনি অকারেন্স করতেছেন।
ভাই আমি মাপ চাইলাম, আমি ভুল করেছি, মাপ চাইলাম, আপনাদের হাত না দিলে মাপ চাইলাম, আমার ভুল হয়েছে, মাপ করে দেন।
ভুল করিস মাফ ভুল করিস কে?
এই ভুলটা আপনি একটা সওয়াল পান নাকি? আপনি কি সওয়াল পান? আপনি বড় মানুষ, একটা বয়স্ক মানুষ।
ভাই গো, আপনারা যদি মনে করেন যে আপনাদের এখানে আসছি এই অবস্থাতে আপনাদের আমার মেরু এখন কেটে ফেলতে, আমার করার কিছু
এই জায়গায় কেউ কথা কবে না, মারবো না মানে ওর সারা সিটার, ও সিটারে ছাড়া নেই কোনো।
এই কথা আমি বলছি, ঘটনা হচ্ছে ইনি তো দীর্ঘদিনই চাকরি করে দেখি, কিন্তু এরকম কাম করছে কি করছে?
এরকম কাম করতেছে আজকে দীর্ঘদিন, মনে হয় 2-3 মাস এরকম কাজ করে বেড়াচ্ছে সব জায়গায়।
থাক, আর করিস।
প্রচুর প্রচুর রিপোর্ট শুনেছি ওর। সব চুরির মাল, আর আমার এখান থেকে চুরি করছে।
ওই চুরি করেছে, যে ওই বেটা চুরি করেছে, সে এসবে ছবি করো।
আরে সর্ষের
হ্যাঁ,
হ্যাঁ বেটা,
তেলও আছে দেখছি।
সরিষার তেল তেল সব কিছু। এই যে সরিষার তেল, এই হচ্ছে ফ্রেশ কোম্পানি, ফ্রেশ কোম্পানি সরিষার তেল।
নামাচ্ছে ওই সালে চোর, ওই সালের ছবি করে।
এ লাখ সাবান টাবান সব ঠাপাইছে।
কি রে, কিউট কি
ক্রিম কিউট খালি ক এ সাবান, এ কি সাবান,
কি সাবান বাহ,
সাবান পর্যন্ত চুরি করেছে খানকির চল, কত বড় চোর। কয়টা তেল? 1 2 3 4 5 6। আর ইন পর 3 দে আমারটা ওই জায়গা থুয়ে দিছি। কালা চোর, পাকা বাটপাট।
চিন্তা কর,
কিউট ক্রিম পর্যন্ত ও হচ্ছে ফ্রেশ কোম্পানি, ও কোন পাবে কিউট ক্রিম?
ফ্রেশ কোম্পানি, পুষ্টির তেল,
পুষ্টি তেল চুরি করেছে।
পিওর
ঢুকো ঢুকো ঢুকো।
ফ্রেশের তো একটা জিনিস নেই।
ফ্রেশ কোম্পানি তো কোনো মানে প্রমাণই নেই এই জায়গাটা, কিন্তু এ হচ্ছে ফ্রেশ কোম্পানির লোক। আমার এই যে ফ্রেশ লবণ টবণ দিয়ে যায় কত, এই যে ফ্রেশ লবণ মন্দির ভূত দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে। দেখেন একটাও ফ্রেশের কোনো মাল নাই, সব চুরির মাল এখানে, সব চুরির মাল।
এসব তো ওর কাছেই ছিল।
হ্যাঁ সব ছিল ওর কাছে, শালা চুরি করছে। আরো আরো ওই আর এক ব্যাগের ভিতর নিয়ে গেছে মনে হয়।
Women.
বুঝলা?
হ্যাঁ এটি থুয়ে দিলাম যাতে ও আইসে কোনো সময় যদি ওর কোম্পানি নিয়ে আসে, যাতে আমি এখান দেখাইতে পারি কিংবা কিছু প্রমাণ রাখলাম আর কি। এটি সব ঢুকতো।